বৌমা, বৌমা!
কি হল ফের, এত চেঁচাচ্ছেন কেনে?
তোমার কি একনা কমন সেন্স নাই? তোমার যা আসা দামার লতে দিকে ছাড়ো সুপা দিছান।
কেনে, সুপা দিছি তো কি হইছে?
হ্যাঁ, সে বলে তোমার কাবলে আমার মাথাটা ঘিসাই লিয়াবো নাকি? ঘরে ঢুকে কি এমন করছেন তোমার ডিউটি? তো টানবেন না, টানুন হলে ফিকে দিব হুতি।
এইটা কথা কবা হবে ফের ডাকায়, তোমার আশা পানি হুন টাকায়?
হ্যাঁ, হুন টাকা যাবে, হুন টাকা গেলে পথখান হচ্ছে ঘুরা, বেশি বকেন না, দিমো না হলে হুরা।
আমার উপরে তোমার উঠাবেন হাত, তার মানে খিলাই দিব তোমার জেলের ভাত।
দেখ বেটা দেখ, তোর আগুদি তোর বউ মোক কি কহছে, জেলের ভাত খিলাবে, আর তুই শাসন না করে, আর তুই চুপচাপ ইলা দেখেছি, দিম না কিতে? শাসন কর, শাসন তোর বউ। বৌমা, বৌমা, কি করছেন বাইতিল গো? আমার ভোক লাগিছে, ভাত দাও। এখনো ঘর থেকে লিখেনি। বৌমা, বৌমা!
কি হইছে? এত চেঁচাচ্ছেন কেনে?
তোমা কি শোনা পাচ্ছেন নি? না শুনে নু ঢেট বইরি? আমাদের কচি, আমার ভোক লাগিছে, ভাত দাও।
কি বলবেন?
তোর বাপ দেখুতি ভাত ভাত করে চেঁচাচ্ছে, তো ভাত লিখলা দিবা যা।
তুই ফের কি করবা যাসি আলা?
কেন, ভাত খাবে না বলে?
ভাত খাম তে তুই লিখাই দিবা যাসি কেন? তোর বউয়ের কি হাতটা ওলা অপাই ঢুকিছে?
বাবা, তোমা কিন্তু বেশি বেশি বাড়াবাড়ি করছেন। আর একটা উল্টা উল্টি কথা কলে তোমার মুখের উপরে গালি দিয়ে দিব।
সব ইলা বেটার জন্য শুনবা হচ্ছে। মুখের উপর গালি দেছে, ইডো কথা সত্যি। বেটা তুই আনছি পেটো ছাড়া লক্ষ্মী, না দয়া না ময়া, একদম আনছি তুই মুখারি মায়া। চলো, ডাকাবার কোনো ভাত আনো।
লে, লে, কিছু না, খা, খা।
কেন নিজের পেটে ভরায় না, মারছে বড় বড় পাত, মুই যদি পা দু, স্বভাবে তোর বাপ। হ্যাঁ, আসো, এদিকে হেগে দাও। এই, খা তুই।
সব ইলা বেটার জন্য শুনবা হচ্ছে। বেটা তুই।
তোর বাপ মোক তোর আগতে তোর, হে, ঠিক।